পিয়াস সহ এখানে অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন। সবাই নাম বলে এখানে সবাই যারা আসছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই আজকের এই সমাবেশে এই আজকে আজকের এই সমাবেশ এমন একটি মুহূর্তে এখানে অনুষ্ঠিত হচ্ছে যেখানে চারদিক থেকে বাংলাদেশে বিরুদ্ধে একটা ষড়যন্ত্র চলছে। সেই সাথে সাথে এই দেশের মাটি ও মানুষের দল মহান স্বাধীনতা ঘোষক সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমান, সেক্টর কমান্ডার বীরউত্তম সাবেক প্রেসিডেন্ট জিয়া রহমানের দল, সেই রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নিজ হাতে গড়া সংগঠন, বাংলাদেশের তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, আগামী দিনের রাষ্ট্রনায়ক, এদেশের মানুষের আগামী দিনের ভবিষ্যৎ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি এই জুলাই বিপ্লবের জোড়া আন্দোলনের মাস্টার মাইন্ড বলে খ্যাত জনাব তারেক রহমানের দলের বিরুদ্ধে আজকে বিভিন্নভাবে ষড়যন্ত্র চলছে। গতকাল আমরা দেখেছি শহীদ উদ্যান এবং জাতীয় শহীদ মিনারে দাঁড়িয়ে বিএনপির বিরুদ্ধে অনেক কথা বলা হয়েছে, বিএনপিকে ধমকে সুরে কথা বলা হয়েছে। আজকে এই ছাত্র দলের সমাবেশ থেকে, মিছিল সমাবেশ থেকে বলতে চাই, বিএনপিকে ধমক দেওয়ার লোক, বিএনপিকে ধমক দেওয়ার ক্ষমতা এই বাংলাদেশের কারণ নেই। কারণ দেশের মাটি ও মানুষের দল বিএনপি দুই হাজার চব্বিশ সালে নির্বাচন হলে এককভাবে দুইশো ষাটটি আসন পেত, সেই বিএনপিকে নিয়ে আজ নানানভাবে কুৎসা করা হচ্ছে। আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে দৃঢ়ভাবে ঘোষণা করতে চাই, যত ষড়যন্ত্র হোক না কেন আগামী দিনে দুই হাজার পঁচিশ সালে যে নির্বাচন হবে সেই নির্বাচনে দেশের মানুষ বিএনপিকে ভোট দেবে। আগামীতে দেশ বেগম খালেদা জিয়াকে সরকার গঠন করার জন্য এদেশের মানুষ প্রস্তুতি নিয়েছে। জনাব তারেক রহমান বাংলাদেশে ফিরে আসবে, এই স্লোগান না, বাংলাদেশে ফিরে আসবে ইনশাআল্লাহ। তার সমস্ত মামলা করে আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে এই শাসন অনেক একটু চুপ করো, অনেক এই চুপ করো, এই চুপ করো না। আগামী দিনে এই দেশের মানুষকে সাথে করে নিয়ে আমরা সমস্ত ষড়যন্ত্র মোকাবেলা করে এই ছেলেরা এই আগামী দিনে এই বলা হচ্ছে কি, শৃঙ্খলার বাইরে হাজার হাজার লোক জমা করে কোনো লাভ নেই। পত্রিকা চলছে, এর মধ্যে স্লোগান স্লোগান বারবার নিষেধ করছে। রাজনীতি করতে হলে নিয়ম মানতে হবে, নিয়মের বাইরে গিয়ে রাজনীতি করে আগানো যায় না। আজকে বাংলাদেশে আজকে একদল ছাত্ররা, তাদেরকে আমরা স্নেহ করি, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা বোধ আমরা প্রকাশ করে, তার মানে এই না যা মুখে আসবে তাই বলবে। গতকাল শহীদরা দেখেছে বিএনপিকে কটাক্ষ করা হচ্ছে, বিএনপি পক্ষে বিএনপি আন্দোলন করেছিল, জীবন দিয়েছে, কোনো কথা বলা হচ্ছে না। দেশের বেগম খালেদা জিয়ার যে ত্যাগ, জনাব তারেক রহমানের ত্যাগ কষ্ট, বিএনপির লাখ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা হামলা, কোনো কথা না বলে একটা গোষ্ঠী আজকে সেই জুলাই বিপ্লবকে নিজেদের পকেটে ভরতে চায়। পরিষ্কার করে বলতে চাই, এদেশের ছাত্র জনতা, বিএনপি সহ সকল রাজনৈতিক দল মিলে আমরা স্বৈরাচারকে উৎখাত করেছে, আমরা বলতে রাষ্ট্র ক্ষমতা বসার সুযোগ করে দিয়েছে। তার মানে এই নয় যা ইচ্ছা তাই বলবেন, অন্তত বিএনপিকে সমীহ করে কথা বলবেন। তারেক রহমানকে অনতি বিলম্বে দেশে আসার জন্য তার সমস্ত মামলা মামলা প্রত্যাহার করে দিতে হবে। আপনাদের সাথে শেষ কথা বলতে চাই, বিএনপি কারো দয়ায় চলে না, বিএনপি দেশের জনগণের দল, জনগণের শক্তি নিয়ে বিএনপি চলে। আর এই জনপদে যারা আছেন, এই ছাত্রদলের নেতা আমিনুল ইসলাম এসেছে এখানে ছাত্রদলের সভাপতি, আসার মধ্যে দিয়ে প্রমাণ হয় এই ছাত্র দল সঠিক নেতৃত্বের প্রতি আস্থাশীল প্রকৃত ছাত্র দল। তাই এখান থেকে যে মিছিল শুরু হবে এখনই, সেই মিছিল শেষ পর্যন্ত নেতারা সামনে থাকবেন। রূপপুর পাকা মোড় হয়ে মিছিল গিয়ে শেষ হবে আপনার ওই রূপপুর রূপপুর মাঠে, রূপপুর হাই স্কুল মাঠে। আমার সমান নিচ্ছে কেন? কি সহ্য হয় না? সেখানে রূপপুর হাই স্কুল মাঠে গিয়ে মিছিলে সমাপ্ত হবে, তারপরে নেতারা বক্তব্য দিবেন, তারপরে গণসঙ্গীত হবে, সঙ্গীত অনুষ্ঠান হবে, কনসার্ট হবে, রাত বারোটা পর্যন্ত সেখানে ছাত্ররা গান শুনবে, আনন্দ করবে।
আগামী দিনে দলকে রাষ্ট্র করে দাঁড়ানোর জন্য কাজ করবে, এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং আমাদের বিগত সরকারের সাজাপ্রাপ্ত পঁচিশ জন এবং তেরো জন তাদের আমরা মুক্ত করেছে। আগামী অল্প দিনের মধ্যে আমাদের ফাঁসির আসামি নয় জন এবং আমাদের প্রিয়তা জনাব শহীদ তুহিনকে ইনশাআল্লাহ আমরা মুক্ত করে নিয়ে এসে আর একটি বিশাল সমাবেশ করব, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের এই মিছিলের উদ্বোধন ঘোষণা করলাম। শুভ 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 দিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমার মনে পড়ে। খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, খালেদা জিয়া, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, ছাত্র দল, ছাত্র দল, জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।